ফাটা চিহ্ন, ফাটা চিহ্ন, ফাটা চিহ্ন, ফাটা চিহ্ন।
ওই ছেলেটা, ওই মেয়েটা, এখানে কারা? সবাই চুপ করো বন্ধুরা।
হ্যাঁ বলুন।
হ্যাঁ জানেন তো সামনে ভোট, আর আমি ফাটা চিহ্নে দাঁড়িয়েছি, দয়া করে আমাকেই ভোটটা দেবেন।
হ্যাঁ হ্যাঁ দেবো। ফাটা চিহ্নর মাঝখানে, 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 ফাটা চিহ্ন।
এই এতবার বলছিস কেন? বারবার বল।
ঠিক আছে বাবু। ফাটা চিহ্নের মাঝখানে, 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 ফাটা চিহ্ন, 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 ফাটা চিহ্ন,
এটা ওই মেয়েটা, ওইখানে কারা? ওই ছেলেটা, ওই মেয়েটা, এখানে কারা? ওই ছেলেটা, ওই মেয়েটা, এখানে কারা? ওই ছেলেটা, ওই মেয়েটা। সবাই চুপ করো বন্ধুরা। নমস্কার ম্যাডাম, আমি এইবারে ফাটা চিহ্ন থেকে ভোটে দাঁড়িয়েছি, আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। টাকাটা দে।
হ্যাঁ হ্যাঁ, আপনাকেই ভোটটা দেবো। হ্যাঁ, আপনাকে ফাটা চিহ্নেই ভোটটা দেবো।
Let's go. Vote দেবেন কোনখানে?
ফাটা চিহ্নের মাঝখানে, ফাটা চিহ্নের মাঝখানে।
ভোট দেবেন কোনখানে? এই ওনাকে ডাকো।
অরুণ বাবু, অরুণ বাবু, আসুন এদিকে।
হ্যাঁ বলুন।
হ্যাঁ জানেন তো সামনে ভোট, আর আমি ফাটা চিহ্নে দাঁড়িয়েছি, দয়া করে আমাকেই ভোটটা দেবেন।
হ্যাঁ হ্যাঁ দেবো।
এই ওটা দে।
খাতাটা আমার মাথায় ধরো না, চলো।
মন্ত্রীমশাই, ও মন্ত্রীমশাই শুনবেন তো? মন্ত্রীমশাই, কি হলো বলতো? ছাড়, মনে হয় খেয়াল করলো না। চল।
এই, এটা অরুণ বাবু না?
হ্যাঁ।
বাবু, আপনি টাকাটা রাখুন, ভোটটা আমি আপনাকেই দেব। আপনি শুধু অনুগ্রহ করে মানুষের বিপদের সময় পাশে একটু দাঁড়াবেন, আর কিছু চাই না আপনার কাছ থেকে।
অরুণ বাবু, অরুণ বাবু,
আরে মন্ত্রীমশাই, হ্যাঁ হ্যাঁ আসছি।
কেমন আছেন? সব ভালো তো?
হ্যাঁ হ্যাঁ মন্ত্রীমশাই, আপনারা যেমন রেখেছেন তেমনই আছি। আর আপনারা যা কাজ শুরু করেছেন সত্যি খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্যই তো আমরা আছি। আপনারা রাস্তা করে দিতে বলেছিলেন, তাই তো আগে রাস্তা করে দিলাম।
ওই যে ওপারে যে কলটা আছে না, কলটা খারাপ হয়ে পড়ে আছে, ওই কলটা একটু দেখবেন, তাহলে সবার একটু উপকার হয়। আর আপনারা যে কাজগুলো করছেন সত্যি খুবই ভালো কাজ করছেন। এইভাবে মানুষের পাশে থাকবেন, সবাই উপকারিত হবে।
আপনার যদি কোনো অসুবিধা হয় আমার অফিসে চলে যাবেন। এখন তবে আসি, ধন্যবাদ।
সত্যি এরকম মন্ত্রী যদি আমাদের দেশে থাকতো অনেক উপকার হতো, প্রত্যেকটা মানুষের উপকার হতো। আজ এই মন্ত্রীদের জন্যই সত্যি আমরা বেঁচে আছি।
বলুন কি ব্যাপার?
আপনি কি আমাদেরকে চিনতে পারছেন না? ভোটটা নেওয়ার আগে আমাদের হাতে পায়ে ধরে ভোটটা নিলেন, আর এখন ভোট জিতে গেছেন বলে আমাদের চিনতে পারছেন না?
আপনাদের কাছ থেকে আমি টাকা দিয়ে ভোট কিনে নিয়েছি, সুতরাং আপনারা ভাবলেন কি করে যে আপনাদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে? নিঃস্বার্থভাবে যারা আমাকে ভোট দিয়েছে আমাকে তো তাদের কথাই চিন্তা করতে হবে। আপনারা তো ভালো মানুষ করেছেন, তো আপনাদের চিন্তা আমি আর করবো না। নমস্কার, ক্ষমা করবেন।
নমস্কার। আমাদের এই ছোট্ট প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।